বছরের প্রথম দিনেই ক্ষীরপাইয়ের বড়মা মন্দিরে ভক্তদের ঢল। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিপ্লব সরকারের একটি বিশেষ খবরে আমি সৌমি নাগ দত্ত। বছরের প্রথম দিনেই ভক্ত সমাগমে উপচে পড়ল ক্ষীরপাইয়ের ঐতিহ্যবাহী বড়মা মন্দির। ভোর থেকেই মন্দির চত্বরে হাজার হাজার ভক্তের ভিড় লক্ষ্য করা যায়। নতুন বছরের সূচনায় মা বড়মার আশীর্বাদ নিতে দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমাচ্ছেন মন্দির প্রাঙ্গণে। ভোররাত থেকে শুরু হয় বিশেষ পুজো ও আরতি। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভক্তরা মায়ের দর্শন করেন। কেউ পরিবার পরিজন নিয়ে, কেউ বা মানত পূরণ করতে, আবার অনেকেই নতুন বছরের মঙ্গল কামনায় মায়ের চরণে প্রণাম জানান। ভক্তদের ভিড় সামলাতে মন্দির কর্তৃপক্ষের পাশাপাশি প্রশাসনের তরফেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। মন্দির সংলগ্ন এলাকায় উৎসবের আবহ, দোকানপাটে উপচে পড়া ভিড়, প্রসাদ ও পূজার সামগ্রী কিনতে ব্যস্ত মানুষজন। ভক্তদের নিরাপত্তা ও সুষ্ঠু দর্শনের জন্য স্বেচ্ছাসেবকরাও তৎপর রয়েছেন। স্থানীয়দের মতে, বছরের প্রথম দিনে বড়মা মন্দিরে এমন ভিড় ক্ষীরপাইয়ের ঐতিহ্য ও মানুষের গভীর বিশ্বাসেরই প্রতিফলন। নতুন বছর শুরু হলো মায়ের আশীর্বাদ নিয়ে, এই বিশ্বাসেই আজ মন্দিরমুখ হাজারো মানুষ।
বছরের প্রথমে সকলকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই। তো বড়মার মন্দির আজ এখন আমাদের ক্ষীরপাইয়ের একটা দর্শনীয় স্থান হয়ে উঠেছে। দেশ বিদেশ থেকে লোক আসছে, একদম মানে স্থানীয় অস্থানীয় প্রত্যেকটা মানুষের ভিড়, একটা ক্রাউডেড এরিয়া হয়েছে। তো এমনি এই জায়গাটাকে আসি একটা ভালো শান্তির স্থান, তারপরে আজকে এই যে খুব ক্রাউডেড, খুব ভালো লাগে। আমি স্থানীয় হিসাবে জায়গাটা আরও উন্নতি হোক, আরও মানুষের সমাগমটা বাড়ুক, আমার নিজের ভালো লাগছে এত মানুষ বাইরে থেকে আসছে এই জায়গাটা একটা দর্শনীয় স্থান হিসাবে। ক্ষীরপাইয়ের একটা উন্নতি হচ্ছে এই জায়গাটা।
কোথা থেকে আসছেন?
আমি এখানে স্থানীয়।
নাম কি?
অভিনন্দন ঘোষ।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।